যে শর্তটা এটা তিনি দিয়েছেন, অতএব তাকে ফেরত নিতে হবে। আর এটা ইসলামের দৃষ্টিতে ক্রেতার জন্য বিক্রেতা উভয়ের জন্য কি রয়েছে, জায়েজ রয়েছে এই, এই শর্তটা করা। তবে এখানে একটা ইসলামের দৃষ্টিতে আছে আল্লাহুম্মা, এখানে আর আলাদা অন্যান্য মাসালা চলে আসে এরপর থেকে। এখানে দেখেন আপনাদের যেটা বুঝাতে চাচ্ছিলাম যে জের জবর নাই, এখানে আছে খিয়ারু শারতি, এখানে জের দিলাম আমি। কেন দিলাম? ওই গ্রামারটা যারা জানে তারা জানে যে মুজাফ তার মুজাফ ইলাইকে কি দিবে, জের দিবে। তারপরে জাইজুন ফিল বাই ই বাই জাইজুন, এই যে জের জবর পেশগুলো লাগাচ্ছি, এটা দেখেন আমরা কিন্তু অনর্গল পড়তে পারবো যে কোনো জায়গা থেকে, কারণ আমাদের গ্রামার জানা আছে। তো যখন আপনার আরবি গ্রামার জানা থাকবে তখন যে কোনো হাদিসের কিতাব, যে কোনো ফিকার কিতাব, যে কোনো মাসালার কিতাব এই খালি অনুবাদ করা পড়েই আপনি যেটা যেটা অনুবাদ অনুবাদ দিবে বাংলা ভাষায় ওটি আপনি পড়লেন, হ্যাঁ ওটা তো একজনকে আপনাকে বলে দিল, হ্যাঁ আপনি সরাসরি কোরআন হাদিস থেকে রিসার্চ করতে পারবেন না। সরাসরি কোরআন হাদিসকে বোঝার জন্য সরাসরি আরবি ভাষা জানতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআন ও হাদিস, জান্নাতের ভাষা, দ্বীনের ভাষা এবং ইসলামের ভাষা, নবী মুহাম্মদের ভাষা, এটা শিখার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তো এখানে প্রথমে যে জজম ফেলে মুজারেখে জজম দিবে, এই শব্দগুলো, এই ইসিমগুলো হলো নয়টি। এর মধ্যে এক নম্বর হচ্ছে মান, ইহা যাবিল অকুল, জ্ঞান সম্পূর্ণ প্রাণী ব্যতীত অন্যান্য অন্য কোনো ক্ষেত্রে ব্যবহার হয় না। যেমন মাইয়ুকরিমিনি উকরিমুহু, এটা তো পড়িয়েছি মনে হয় নাকি বলেন ভাই?
পড়ানো হয়েছিল।
জি জি, এটা তো পড়াইছিলাম মনে হচ্ছে। তারপরে আন্নাউ সামিন, এখান থেকে এটা হচ্ছে আপনার না করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো পড়াইনি, এর আগ পর্যন্ত ওগুলো পড়াইছিলাম। তো আমরা এখানে পড়াবো হলো আন্নাউ সামিন, অষ্টম প্রকার, ইসমে নাকেরাকে তামিজ হিসাবে নসব প্রদানকারী আমেল, ওই সকল ইসিম এর আলোচনা যেগুলো ইসমে নাকেরাকে তামিজ হিসাবে নসব দেয়। এই জাতীয় ইসিম চারটি। এই জাতীয় ইসিম কয়টি? এই জাতীয় ইসিম চারটি।